সম্মানীয় শ্রী দিলীপ ঘোষ মহাশয়।
বার্তা একটাই, এই বর্বরোচিত অমানবিক হৃদয় বিদারক ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে খুঁজে বের করে ভারতীয় ন্যায় সংহিতা আইন অনুযায়ী ইমিডিয়েট চার্জশিট করে ট্রায়াল করে ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ডাদেশের কথা বলা আছে ভারতীয় ন্যায় সংহিতা, এটা চাইছি আমরা।
ভারত মাতা কি, বন্দে মাতরম।
আর যারা কনস্পিরেটার, যারা চক্রান্তকারী, যারা প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, তাদের গ্রেপ্তার চাইছি।
ভারতীয় জনতা পার্টির পাঁচটি দাবি এই যে ধর্ণা মঞ্চ,
Doctor S P Das, doctor Sandip Ghosh, Vineet Goyal, আর সমস্ত সমস্ত দায় কাঁধে নিয়ে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ, এটাই আমরা দাবি করছি।
আজ তার শুভারম্ভ হয়েছে। মঞ্চে উপস্থিত সম্মাননীয় রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় রাহুল সিনহা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী
আগামীকাল স্বাস্থ্য ভবন
সন্দীপ
ডক্টর সুভাষ সরকার,
ঘেরাও কর্মসূচি এখানে।
সন্দীপ ঘোষের যে সিট গঠন হয়েছে, এটা আদতে কি সেই সারদা?
আমাদের মাননীয় এমপি, এমএলএ তথা বিভিন্ন স্তরের প্রতিনিধিগণ,
না, এটা প্রমাণ নষ্ট করার জন্য, কারণ বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্ট পারচেজ এবং ফিনান্সিয়াল ইরেগুলারিটি, তাতে doctor S P Das, doctor Sandip ঘোষরা ইনভলভ, তাতে মমতা ব্যানার্জিও ইনভলভ।
প্রদেশ তথা রাজ্যের জেলার বিভিন্ন নেতৃবর্গ, সর্বোপরি সুধী নাগরিক বৃন্দ এবং মিডিয়ার বন্ধুগণ, যারা দৃঢ়তা এবং সাহসিকতার সঙ্গে এই আন্দোলনকে জন আন্দোলনে পরিণত করেছেন, এগিয়ে নিয়ে চলেছেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
সেই টেম্পার করার জন্য হয়েছে। যদি ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি দেখার জন্য কোনো ইনভেস্টিগেটিং টিম হয়, তাতে কেন ফিনান্স ডিপার্টমেন্টের লোক নেই, কেন ক্যাগের লোক নেই, I I I P S I P S দের নিয়ে কেন করা হয়েছে?
বন্ধুগণ, আজকে আমরা এখানে যে অবস্থান করছি, ধর্ণা দিচ্ছি, এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়। ভারতীয় জনতা পার্টি ভোট চাইতে আসেনি কারো কাছে। তারা পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে
প্রথমত এভিডেন্স তো নষ্ট করেছে, অত সহজে তো হবে না।
we want আওয়াজ উঠেছে
সিবিআই এর উপর ভরসা রাখা উচিত এবং সিবিআই মহামান্য সুপ্রিম কোর্ট তাদেরকে স্ট্যাটাস রিপোর্ট দিতে বলেছে।
যে মহিলা ডাক্তার আমাদের বাড়ির মেয়েটিকে ধর্ষণ খুন করা হয়েছে, এই অমানবিক
আমরা অপেক্ষা করি যে তারা আগামীকালের মধ্যে স্ট্যাটাস রিপোর্ট দেবে।
ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে শহর নগর গ্রামে যে জন আন্দোলন সংগঠিত হয়েছে, সে সমস্ত সমাজের সর্বস্তরের মানুষ, ডাক্তার, উকিল,
সুপ্রিম কোর্ট যখন হস্তক্ষেপ করেছে তখন সিবিআই যা পাবে সেটা সুপ্রিম কোর্টকে জানাবে। আর সুপ্রিম কোর্ট যেভাবে সোমোটো কংনি মানে নিয়েছে মামলা, যেভাবে সিরিয়াসনেস দেখিয়েছেন স্বয়ং সিজেআই, আমাদের কনফিডেন্স, বিশ্বাস আছে যে তারা
বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, ছাত্র, ক্রীড়াপ্রেমী এবং আরো সমস্ত বিভিন্ন পেশার মানুষ এগিয়ে এসে অন্যায়ের প্রতিবাদ করেছেন।
অ্যাকচুয়াল ফ্যাক্ট ফাইন্ডিং করবে এবং প্রপার পানিশমেন্ট দেবে।
তাকে বল দেওয়ার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি এখানে ধর্ণা অবস্থান করেছে। কিন্তু আন্দোলন, যারা এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছেন তাদের পেছনে আমরা আছি, সেই জন্য রাস্তায় নেমেছি।
এটাতে আনন্দিত নই। সন্দীপ ঘোষকে কখন কাস্টডিতে নেবে তার অপেক্ষায় বাংলা।
আমরা আলাদা করে কিছু বলতে চাইছি না। এই যে সামাজিক অপরাধ, সামাজিক ব্যাধি
নিল আরজি করে
আমার পিটিশন ছিল,
এবং তার পেছনে যে রাজনৈতিক মদত, সেটা
ঘটনা যে স্বাস্থ্য ক্ষেত্রে নিরাপত্তা।
এটা পশ্চিমবঙ্গে তিনশো পঞ্চান্নরই সামিল।
সবার সামনে উন্মুক্ত হওয়া উচিত। এই অপরাধীর শাস্তি হওয়া উচিত।
পুলিশ মন্ত্রী ফেল, অত লাজ লজ্জা নেই।
অপরাধীকে যারা আড়াল করার চেষ্টা করছে, উৎসাহ দিয়েছে, তাদের শাস্তি হওয়া উচিত।
সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে।
এই জন্য আজকে এই আন্দোলন করা দরকার আছে।
গুলি গুলি চললে মমতা ব্যানার্জি, আমি করিনি, ছাত্র সমাজ থেকে আমি বলেছি যদি হয়, যদি স্পেসিফিক প্রোগ্রাম পাই অ্যাজ এ সিটিজেন, ওরা তো প্রতি বাড়ি থেকে একজন চেয়েছে, আমারও অধিকার আছে আমার বাড়ি থেকে।
অপরাধ না হয় এরকম, আর অপরাধ আড়াল করার চেষ্টা না হয়, পরিবেশ তৈরি করতে চাইছি আমরা। দরকার হলে তারা এই অপরাধীকে আড়াল করছে, অপরাধের উৎসাহ দিচ্ছে।